পরীক্ষা নাই?
পরীক্ষা তো শেষ।
2 নম্বর হাদিস ক দেখি।
কাল 2 নম্বর আগে থেকে শুরু কর, আগে থেকে 15 মিনিট।
আচ্ছা, 1 নম্বর ক।
হ্যাঁ,
1 নম্বরই ক।
এক নম্বর হাদিসের এক নম্বরটা
হ্যাঁ,
হাদিসের কলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। হাদিস শরীফের অর্থ হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইয়াছেন, তোমার ঈমানকে খাঁটি করো, অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। এখন আমি গেলাম একটু
তার মানে শোন কি হয়েছে, তার মানে কি তোমার ইমানকে খাঁটি করো, অল্প ইবাদতি,
অল্প আমলই
অল্প আমলি কি হয়েছে, অল্প আমলি
নাজাতের জন্য যথেষ্ট হবে।
নাজাতটা কি?
কি জানি বললে আমার বোঝায় না, হাদিসের ফেলে
নাজাত মানে হচ্ছে জাহান্নাম থেকে মুক্তি পাওয়া। তার মানে অল্প আমলই জাহান্নাম থেকে মুক্তি পাওয়া যাবে, কিন্তু হলো ই করতে হবে, মানে আমলটা খাঁটি করতে হবে। আমল কি? আমল মানে হচ্ছে ইবাদত, মানে হলো ধর নামাজ কালাম পড়ি সেটা একটা আমল, তারপরে ভালো কাজ করে বেড়ানো এটা আমল, রোজা দান সদকা এগুলো হচ্ছে আমল। মানে কথা সেটা না, কথা হচ্ছে তুই তো মাদ্রাসার ছাত্র নাকি? হাদিস কোরআন পড়িস সবসময়, আরবি টারবি পড়িস, আরবি টারবি করিস, হ্যাঁ খুব ভালো কথা। কিন্তু যে তোর থ্রি কোয়ার্টার প্যান্ট কিসের জন্য হাঁটু বাইর করে থাকিস সবসময়? এটা হুজুর মানুষ তুই, এটা আগে কর। তুই কালকে দেখলাম সন্ধ্যের সময় একা একা শুয়ে শুয়ে তুই হলো কোরআন তেলাওয়াত করতেছিস, ভালোই কোরআন তেলাওয়াত করতে পারিস।
আর আমার বোন কিনে আমি কিনতে চাইনি
আচ্ছা, সূরা ফাতিহা কদিনই
ওটা আমি তো শুতে শুতে নয় তো, ওটা আমি দেখে দেখে গেছি।
দেখে দেখেই কোরআন পড়ছিস তো?
হ্যাঁ,
কোরআন হাঁটু বের করে পড়া যায়? হাঁটু বাইরে হয়নি ঠিক, একটু ঢাকা আছে।
ওই যে আমি হাঁটু হয়ে চাইনি।
আচ্ছা ঠিক আছে, না দেখে কোরআন পড়তে পারবি?
বেশি না।
একটু কোরআন তেলাওয়াত কর দেখি। হ্যাঁ, যে কোনো একটা জায়গা থেকে যে কোনো একটা সূরা তোর ইচ্ছা মতো সুন্দর করে telawat কর দিকে কেমন পারিস।
জেলা পাশে
হ্যাঁ হ্যাঁ, তুই যা পারিস ইচ্ছা মতো।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم تنزيل العزيز الرحيم لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون. وجعلنا من بين أيديهم سدا فأغشيناهم فهم لا يبصرون. وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره.
আর কইলি না কি?
ভিডিও করছিস, ভিডিও করছিস,
কে ভিডিও করছি, সমস্যা কি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, বন্ধ করতেছি। কিন্তু
ডেট করে দে।
হ্যাঁ, ডিলিটই করবো না, সমস্যা নাই। কিন্তু তুই হচ্ছে আরেকটা হাদিস বল তাহলে।
না না না, ডিলেট কর, ডিলেট কর।
হ্যাঁ, ডিলিট করবো, আরেকটা হাদিস বলা লাগবে।
না না না,
3 নম্বর হাদিস, 3 নম্বর না, তুই হলো 15 নম্বর হাদিস কহ। আর তুই যে তখন কইলি যে হাদিস নম্বরটা, হাদিসটা কইলি 2 নম্বর হাদিস, এটা কি কি শরীফের, বুখারী শরীফের হাদিস না মুসলিম শরীফের হাদিস না তিরমিজি শরীফ না কিসের?
কি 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 জান করছিস?
আচ্ছা তুই 15 নম্বর হাদিসটাকে কর।
আমি আমার madrasha সময় আমি ভাত খাবো, ভাত খেয়ে madrasha সময়।
হাদিস করতে কতক্ষণ লাগবে?
15 নম্বর হাদিসে কাফাবিল মারই কাযিবান আইয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামি। 15 নম্বর হাদিস শরীফের অর্থ, যাহা শুনে তাই বলিতে থাকা কোনো মিথ্যাবাদী হওয়ার জন্য ইহাই যথেষ্ট।
কি হয়েছে? মানে যাহা শুনে তাহাই বলতে থাকায় কোনো মিথ্যাবাদী হওয়ার জন্য এটাই যথেষ্ট।
এটাই নয়, ইহাই।
ওই তো ইহাই। তার মানে আমাকে কিছু বলতে হলে সাক্ষী লাগবে, প্রমাণ লাগবে। আমি বলি আগে।
এখন ডিলিট কর, কোশ্চেন এখন।
ডিলিট করবো কে? আল্লাহ রে, মেরে ফেলাইলো রে। ও, ওই ওই ওই।
ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর।
হ্যাঁ, ডিলিট করতেছি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
আচ্ছা, শান্তি।
হুম।